আসসালামু আলাইকুম। চারাগুলার বয়স দেখতে পাচ্ছেন 12 দিন। এগুলা ট্রেতে দেওয়া হয়েছে 17 দিন আগে। তো 17 থেকে 12 দিন হলে 5 দিন চারাগুলা গজাইতে সময় চলে গেছে। তো গজানোর 12 দিন পরে চারা রোপণের উপযোগী এখনও হয় নাই। এখনও এত ছোটো বয়সে চারা রোপণ করলে বেশিরভাগ চারা মারাই যাবে, যার কারণে আরও 8 থেকে 10 দিন ট্রেতেই রেখে দেওয়া হবে। তো ট্রেতে রেখে দেওয়ার চারা রোপণের উপযোগী হয়েছে বলে আমি তখন মনে করব, যখন এই ভিতরের যে পাতাগুলো আছে, কাটা পাতা, ওইগুলা যখন বাহির হবে, বাহির হয়ে সম্পূর্ণ গিয়ে হয়ে যাবে, গাছ চারার গায়ে যখন একটু একটু শক্ত ভাব আসবে তখন রোপণ করা হবে। তো আর 12 দিন বয়সে ট্রে থেকে চারা ওঠে কিনা আপনাদেরকে ওটা দেখাবো। একটাই একটা চারা টান দিয়ে দেখি। এখন পর্যন্ত ট্রেতে আলহামদুলিল্লাহ শিকড় সম্পূর্ণভাবে চেয়ে যাচ্ছে, খুবই চারার গঠনও সম্পূর্ণ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এখনও যে জায়গায়তে ইয়া করতেছে ইটকাটাতে খুবই ভালো রোদের তাপও পায়, যার কারণে চারাগুলো এখন পর্যন্ত সুস্থ এবং চারার শিকড়গুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আরও 8-10 দিন চারা রোপণ করা হবে, যাতে চারা সবগুলো যারা চারা টিপসই থাকে ওই জন্য। এখানে 70 প্যাকেট মতো চারা তৈরি করা হয়েছে 4 বিঘা জমির জন্য। যদিও এখান থেকে আলহামদুলিল্লাহ রোপণের পর আরও ইয়া থেকে যাবে। একটা দুইটা জাত জার্মিনেশন একটু খারাপ হয়েছে, আর বাকিগুলোতে 97% ধরা যাবে জার্মিনেশন। শুধুমাত্র দুইটা জাতের ওই সমস্যা হয়েছে, তাও 4 প্যাকেট জাত। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত জাত গাছের পাতার কন্ডিশন যদি দেখাই খুবই ভালো দেখা যাচ্ছে। প্রতিটা চারার প্রায় জাত সবগুলো জাতি প্রায় মায়া 50 প্যাকেট হচ্ছে মায়া। মায়া হচ্ছে আমার কাছে করলার রাজা বলতে গেলে আমি মায়াকে ধরে নিব। মায়া হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা জাত। যারা করলা চাষ করবেন তারা এই সময়েও চাষ করতে পারেন। আরও 4-5 মাস প্রায় এইখান থেকে শুরু করে তীব্র শীত ব্যতীত সারা বছর চাষ করতে পারবেন।